আবহাওয়ার খানিকটা উন্নতি হওয়ায় Uttarakhand এর হর্ষিল থেকে ফের হেলিকপ্টারে উদ্ধার কাজ শুরু হয়েছে। তবে আজ এখনও পর্যন্ত কেদারনাথ এবং বদ্রীনাথে উদ্ধার কাজ শুরু হয়নি। Uttarakhand সরকারের তরফে জানানো হয়েছে, গুপ্তকাশী, গৌরীকুণ্ড সহ বিভিন্ন জায়গায় এখনও আটকে প্রায় চল্লিশ হাজার পর্যটক। তাদের মধ্যে বহু বাঙালি পর্যটক রয়েছেন। আটকে পড়া পর্যটকদের যত দ্রুত সম্ভব উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই Uttarakhand এ মৃতের সংখ্যা হাজার ছাড়িয়েছে, আহত বহু, মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা। এদিকে Uttarakhand জুড়ে চরম পানীয় ও খাদ্য সংকট দেখা দিয়েছে। কয়েকটি জায়গায় বাজার থেকে শুকনো খাবার এবং পানীয় জল মিললেও তা চড়া দামে বিকোচ্ছে। এক লিটার পানীয় জলের দাম প্রায় পঞ্চাশ টাকা। ফলে চরম সমস্যায় পড়েছেন পর্যটকরা। ফের মহিলাকে ধর্ষণ করে খুনের অভিযোগ এবার মুর্শিদাবাদের বড়োয়ার খরজুনা গ্রামে। প্রতিবাদে দেহ আটকে রেখে জেলা পুলিশ সুপারকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ ভোরে প্রাতকৃত্য সারতে বাড়ি থেকে বেরোন ওই মহিলা। পরে বাড়ির পাশে পরিত্যক্ত একটি হাসপাতালের ভিতর তার দেহ পড়ে থাকতে দেখেন গ্রামবাসীরা। বড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এরপর মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার হুমায়ুন কবির পৌঁছলে তাকে ঘিরেও চলে বিক্ষোভ। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে ফাঁসির দাবিতে সরব গ্রামবাসীরা। এসপি দোষীদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে।
পনেরো দিনের মধ্যে চার্জশিট দিয়ে দেওয়া হবে, পনেরো দিনের মধ্যে চার্জশিট দিয়ে দেওয়া হবে, মানে জেলে থাকাকালীনই, এই লকআপে থাকাকালীনই।
তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন শোকস্তব্ধ কামদুনিকে। বলেছিলেন ঘটনার পনেরো দিনের মধ্যেই পেশ হবে চার্জশিট, দ্রুত শাস্তি পাবে দোষীরা। দিনটা ছিল সাতই জুন। বাড়ি ফেরার পথে ধর্ষণ করে খুন করা হয় কামদুনির এক ছাত্রীকে। তারপর একে একে কেটে গিয়েছে পনেরোটি দিন। শনিবার বারাসাত আদালতে পেশ করা হয় মূল অভিযুক্ত আনসার আলীকে। তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। কিন্তু কামদুনি কাণ্ডে পনেরো দিন পার হয়ে গেলেও এদিন সিআইডি কিংবা পুলিশ কারো তরফেই আদালতে চার্জশিট পেশ করা হয়নি। মৃতার পরিবারের ঘোষণা, দু একদিনের মধ্যে চার্জশিট পেশ না হলে ফের আন্দোলনে নামবে কামদুনি। কিন্তু এখনও কেন জমা পড়ল না চার্জশিট? পুলিশ সূত্রে খবর, ধর্ষণ করে খুনের ঘটনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরেন্সিক রিপোর্ট এবং কেমিক্যাল রিপোর্ট, এই রিপোর্টগুলি পেতে সময় লাগে, তাই এখনও জমা দেওয়া যায়নি চার্জশিট। সংশ্লিষ্ট মহলের প্রশ্ন, তবে কি তদন্তের খুঁটিনাটি না জেনে শুধুমাত্র কামদুনির ক্ষোভ প্রশমিত করতেই এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী? যদিও পুলিশ সূত্রে খবর, প্রাথমিকভাবে চার্জশিট পেশ করতেই পারে পুলিশ, পরে অন্যান্য রিপোর্ট হাতে পেলে তা দিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা যেতে পারে। কিন্তু এক্ষেত্রে তেমনটা করা হয়নি। অর্থাৎ সুযোগ ছিল, কিন্তু তার সদ্ব্যবহার করা হয়নি। প্রশ্ন উঠছে, খোদ পুলিশ মন্ত্রী যেখানে পনেরো দিনে চার্জশিট পেশের প্রতিশ্রুতি দিচ্ছেন, সেখানে তার উল্টো পথে কেন হাঁটছে তারই পুলিশ?
প্রতিবাদের অন্য ভাষা। কামদুনি কাণ্ডের প্রতিবাদে শুক্রবারই পথে নেমেছিলেন বিদ্বজ্জনেরা। মিছিলের পর এবার শিল্পের মাধ্যমে প্রতিবাদে সরব শিল্পীরা। কামদুনি কাণ্ডের প্রতিবাদ স্বরূপ একাডেমি অফ ফাইন আর্টস চত্বরে মমার্তের উদ্যোগে শনিবার ছবি আঁকলেন একাধিক শিল্পী। ক্যানভাসের সেই ছবি কারো প্রতিবাদের ভাষা, কারো সচেতনতা প্রসারের হাতিয়ার।
গান আবৃত্তির মাধ্যমে প্রতিবাদ ব্যক্ত করেন একাধিক শিল্পী। উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট শিল্পী। শিল্পীরা কামদুনিতে নৃশংস ঘটনার নাট্যরূপ পরিবেশন করেন পথনাটিকার মাধ্যমে। এছাড়া এদিনই একাডেমি চত্বরে মোমবাতি জ্বালিয়ে কামদুনি কাণ্ডের প্রতিবাদ জানায় আরেকটি সংগঠন। অন্যদিকে শনিবার অম্বিকেশ মহাপাত্রর নেতৃত্বে নিউগড়িয়া আবাসনের বাসিন্দারাও মোমবাতি মিছিল করে কামদুনি কাণ্ডের প্রতিবাদ জানান।